قال النبي صلى الله عليه وسلم حفت الجنة بالمكاره وحفت النار بالشهوات। আপনারা খেয়াল করে দেখিয়েন, যত কুখাদ্য আছে এগুলার মজা বেশি। গরুর গোশত সব তরকারি সর্দার, কিন্তু দুনিয়ার রোগ ব্যাধি সব এটার ভিতর। ডাক্তারের কাছে গেলে প্রথম নম্বরে কয় গরুর গোশত খাইয়েন না। অবশ্য আমার লগে পারে না, আমার একবার বলছিল ডাক্তার সাহেব, কয় হুজুর গরুর গোশত খাইয়েন না। কেন? কয় গরুর গোশতের ভিতরে চর্বি, আপনার কোলেস্টেরল আছে। তো আমি ডাক্তার সাহেবের জিজ্ঞেস করলাম, ডাক্তার সাহেব এই গরু এখন গরুর গোশত খাইয়া চর্বি এগুলা হইছে, হে তো খালি শাকসবজি খাইছে। কথা বুঝেন না? হে খালি কি খাইছে? শাকসবজি। গরু ঘাস খাইছে না? তো ঘাস এগুলা কি শাক না? ঘাস এগুলা শাক না? তো গরু হয় শুকনা শাক খাইছে, না হলে ভিজা শাক খাইছে, তাজা শাক খাইছে, না হলে শুকনা শাক খাইছে। এই শাক খাইয়া খাইয়াই তো গরুর পেটে এতগুলা চর্বি হইছে। হে তো আর গরুর গোস্ত খাসির গোস্ত খাইয়া চর্বি হয় না। তা আপনি আমারে কেন গরুর গোস্ত খাইতে নিষেধ করেন? হ্যাঁ, আমি আমি আসলে আমার উদ্দেশ্য হলো ডাক্তারের লগে একটু মজা করা আর কি। খাই না তো, নিজেও ছাড়ি দিছি, খুব রিয়ার কম খাই। হ্যাঁ, এরকম যত অখাদ্য কুখাদ্য আছে, আপনার কচুর লতি, হুম লতি খাইতে একটু স্বাদ না, কিন্তু দুনিয়ার বেগুন, বেগুন ভাজি, বিক্রমপুরের ওয়ালারা মুন্সিগঞ্জওয়ালারা এত বড় বড় করে বেগুনের যে ভাজি করে না, ফ্রাই করে না, কি স্বাদ খাইতে, কিন্তু আধা ঘন্টা পরে শুরু করব। হ্যাঁ, যত সুস্বাদু খাদ্য আছে সবগুলা হইল রোগের হেডকোয়ার্টার। এই যত অখাদ্য আছে সবগুলা খাইতে মজা, কিন্তু খাইলে ক্ষতি। আর আপনি তিতা করলা, উস্তা, ডাক্তাররা কয় উস্তা খান, কি খাইতে উস্তা, যে তিতার তিতা, আমি তো মোটে মুখেই লইতে পারি না। এটা বলে ডায়াবেটিস ভালো করে, এটা বলে চুলকানি কমায়, এটা বলে এই উপকার সেই উপকার। আমি কই আমি একবার মরবো, দুইবার মরবো না, আমি এত তিতা খাইতে পারবো না, দুনিয়ার তিতা, বুঝলেন? এখন একটা কি কয়, মেথি, মেথি খাইতে কয়, আরো আরো কি কি কতগুলা খাইতে কয়, সবগুলো আপনার তিতা আর গন্ধ।
আমি তো আমার ডায়াবেটিস থাক না কমক, তারপরেও আমি এগুলা খাইতে পারবো না, সারা তিতার দুর্গন্ধ। তা আপনি দেখবেন যত উপকারী জিনিস আছে এগুলার মধ্যে রুচি কম, আর যত ক্ষতিকর জিনিস আছে এগুলার মধ্যে রুচি বেশি। এই এবাদত বন্দেগীর ক্ষেত্রেও খেয়াল করিয়েন, এক নম্বর যত জিনিস আছে এগুলার মধ্যে মজা কম, হুম, আর দুই নম্বর যত জিনিস আছে এগুলার মধ্যে মজা বেশি। নামাজের দরুদ শরীফ, ইন্টারন্যাশনাল দরুদ শরীফ, মেড ইন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শতকরা চল্লিশ ভাগ মুসলমান এই দরুদ শরীফটা, নামাজের দরুদ শরীফ শুদ্ধ করি পারে না, এমনি পারে, নামাজের মধ্যে পড়েও, কিন্তু শতকরা চল্লিশ ভাগের দরুদ শরীফ পড়াটা শুদ্ধ নেই। আপনারা তাহলে পরীক্ষা করেন, আমার কাছে আসেন, একশো জন আসেন, আমি চল্লিশ জন বাইর করে দিব, চল্লিশ জনের শুদ্ধ নেই, এমনি মুখস্থ পড়ে, হ্যাঁ যাক শুদ্ধ নেই। কিন্তু ওই মিলাদের নামে মাহফিল যেগুলো আমাদের দেশে হয় সেগুলোর মধ্যে এই দরুদ শরীফটা ইন্টারন্যাশনাল দরুদ শরীফ, এটা মেড ইন মদিনা, এটা আমরা যার উপরে দরুদ শরীফ পড়ি উনি নিজেও এই দরুদ শরীফ পড়তেন। কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন না? তো নবীজির নামাজের মধ্যে আখেরি বৈঠক ছিল না? তা আখেরি বৈঠকের মধ্যে নবীজি তাশাহুদ পড়তেন না? তাশাহুদের পরে দরুদ শরীফ এটা পড়েই তো সালাম ফিরাইতেন। তাহলে আমরা যার উপরে দরুদ শরীফ পড়ি তিনিও নিজের উপরে এই দরুদ শরীফ পড়তেন। আল্লাহ পাক, আল্লাহ পাক যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে দরুদ ও সালাম পাঠ করো হে ঈমানদারগণ। তো নবীজি কি ঈমানদার ছিলেন না? জি, এখন তো বদমাশ কতগুলো বাইর হয়েছে।